ঘাসটাকে শেষ করে নিক, ওর মুখে ঘাস আছে তো। ঘাস শেষ করার পরে দেখেন ও একবারে স্পেশালি একবারে মনোমুগ্ধকর পরিবেশে খাচ্ছে, ওর কাছে খুব ভালো লেগেছে। আহ কি স্বাদ! একটা গবাদি পশুকে ফ্যাটেনিং করার জন্য যা যা প্রয়োজন ফুল কম্বাইন্ড একটি package T M agro and fisheries এর উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি।
সেই স্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। T M agro and fisheries এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা যারা গবাদি পশু ফ্যাটেনিং করতে চাই তাদের জন্য টি এম এগ্রো এন্ড ফিশারিজ এর স্পেশাল আইটেম হচ্ছে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, যেখানে তিরিশটিরও অধিক উপাদানের সমৃদ্ধ একটি দানাদার খাবার, যেগুলোতে আপনারা পেয়ে যাবেন একদম স্পেশালিস্ট কিছু আইটেম, যেটা আপনি কাঁচামাল হিসেবে যদি আপনি বাজার থেকে কিনে মিক্সার করতে চান সেক্ষেত্রে অনেক বেশি খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য তিরিশটিরও অধিক মিক্সার করে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি প্রস্তুত করেছি, যেখানে আপনারা পেয়ে যাবেন পাঁচ রকমের খোল, যেমন বাদাম খোল, সরিষার খোল, এখানে পেয়ে যাবেন তিলের খোল সহ এই বিভিন্ন নারকেলের খোল সহ বিভিন্ন ধরনের খোল পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে পঁচিশটিরও অধিক বিভিন্ন ধরনের ডাউলের খোসা, যেটাকে আমরা ভুসি বলে থাকি, এর মধ্যে উল্লেখযোগ্য গমের ভুসিও কিন্তু ইনক্লুড করা হয়েছে। একটা গবাদি পশুকে ফ্যাটেনিং করার জন্য যা যা প্রয়োজন ফুল কম্বাইন্ড একটি package T M agro and fisheries এর উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, যার প্যাক সাইজ পঁচিশ কেজি, যার নাম মিট প্লাস। মিট প্লাসটা হচ্ছে মাংস বৃদ্ধির জন্য। এই ধরনের পশু আপনারা যদি পালন করতে চান, এই যে এটা একদম স্পেশালি খায়। ও এখন ঘাস খাচ্ছিল, ঘাস খেতে খেতে আমার এই ভুসিটা খাবে, কিন্তু ঘাসটাকে শেষ করে নিক, ওর মুখে ঘাস আছে তো। ঘাস শেষ করার পরে দেখেন ও একবারে স্পেশালি একবারে মনোমুগ্ধকর পরিবেশে খাচ্ছে, ওর কাছে খুব ভালো লেগেছে। আহ কি স্বাদ, সেই স্বাদ। শোনা শোনো, তুমি আমার আমি তোমার, হ্যাঁ পরে আবার খাওয়াবো। আচ্ছা, তো এই ধরনের গবাদি পশু যদি আপনারা পালন করতে চান তাহলে কিন্তু টি এম এগ্রো এন্ড ফিশারিজ এর স্পেশাল উৎপাদিত এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পঁচিশ কেজির প্যাক সাইজ, দাম এগারোশো নব্বই টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, কোনো এক্সট্রা টাকা চার্জ আপনাকে দিতে হবে না। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টি এম এগ্রো এন্ড ফিশারিজ এর সাথেই থাকুন। ধন্যবাদ।